হ্যালো গাইস, গ্রিন কার্পেটে হাঁটার পর নিজেকে একটু সেলিব্রিটি মনে হলো। এনারা দুইজন হলো আমার বেস্ট ফ্রেন্ড। এনারা এতটাই লাজুক যে ক্যামেরার সামনে আসতেই লজ্জা পাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? চলেন আপনাদের সাথে আজ অন্যরকম একটা ভিডিও শেয়ার করি। আমি একটা রেস্টুরেন্টের ফুড রিভিউ দেব। রেস্টুরেন্টটির নাম হলো ছনের ঘর। তাহলে চলেন আমি উপরে গিয়ে আপনাদেরকে দেখাই পুরো রেস্টুরেন্টটা কীরকম। তারপর এই দুইটা হলো আমার বেস্ট ফ্রেন্ড, ওরা প্রথমেই উপরে চলে গেল। আমি আপনাদেরকে দেখানোর জন্য আস্তে আস্তে ভিডিও করতে করতে উপরে যাচ্ছি। দেখেন দেয়ালগুলো তাদের পোস্টার দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে। তাহলে চলেন প্রথমেই আপনাদেরকে আমি পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাই, তারপর আমি খাবারের রিভিউ দেব।
যেহেতু রেস্টুরেন্টের নাম ছনের ঘর, তাই এটার সবকিছুই ছন দিয়ে তৈরি করা হয়েছে। আর এই রেস্টুরেন্টটি হলো তিনতলা একটি ভবনের ছাদের উপরে। কথা বলতে বলতে চলে আসলাম। তাহলে চলেন আপনাদেরকে আমি পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাই। দূর থেকেই দেখা যাচ্ছে ছনের ঘরগুলো। তাহলে চলেন ভিতরে গিয়ে দেখি ওরা পুরো ঘরগুলো সুন্দর করে কিভাবে ডেকোরেশন করেছে।
প্রথমেই যেই ঘরটা দেখা যাচ্ছে সেটা হলো কুড়ো ঘর। এগুলোর উপরে ছন এবং চারপাশে বাঁশের বেত দিয়ে সুন্দর করে বানানো হয়েছে। ভিতরে রয়েছে একটি ফ্যান ও বসার জায়গা। মোটামুটি খারাপ না, ভালোই। এখানে যেই কয়টা ছনের ঘর রয়েছে সবগুলো একই রকম করে ডেকোরেশন করা। প্রতিটি ঘরের ভিতরে রয়েছে একটি করে ফ্যান ও বসার জায়গা, আর রাতের বেলা চকমক করার জন্য কতগুলো লাইট সুন্দর করে লাইটিং করে ডেকোরেশন করেছে। ওই ভিউটা রাতের বেলা দেখা যায়। আপনারা যেই ঘরটি দেখতে পাচ্ছেন এটার ভিতরে দুইজন কপত কপতি জমিয়ে প্রেম করছে, তাই আর এই ঘরটা আপনাদেরকে দেখালাম। আর এখানে রয়েছে দুইটা ডানা, আপনি চাইলে এই দুইটা ডানা লাগিয়ে আপনি আপনার স্বপ্নের দেশে চলে যেতে পারবেন। এখানে একটা লাভ রয়েছে যেটার ভিতরে লেখা I love ছনের ঘর অ্যান্ড চাইনিজ। আর মোস্ট ইম্পর্টেন্ট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো এই দুইজন, এই সেই দুই ব্যক্তি যারা আমার বেস্ট ফ্রেন্ড। আর এই ব্যক্তি হাত দিয়ে কি ইঙ্গিত করলো সেটা জাতি জানতে চায়। যাই হোক গাইজ, দেখেন এনারা এতটাই লাজুক যে এনাদের মুখ দেখাতে লজ্জা পায়, ক্যামেরার সামনেই আসবে না। মুখগুলো কিভাবে ঢেকে রাখছে দেখেন, যদি না দেখে কেউ ক্রাশ খায়, পছন্দ হয়ে যায়, তাই মুখ দেখাতে লজ্জা পাচ্ছে। কি আর করব, ওনারা ওদের ফেস দেখাবে না, যদি না সোশ্যাল মিডিয়ায় ওরা ভাইরাল হয়ে যায়। ওদের তরফ থেকে আমাকে দেখে নেন তাহলেই হয়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে অবশেষে আমাদের খাবার চলে আসলো। তার আগে আপনাদেরকে বলে নিই আমরা কি কি অর্ডার করেছি। যেহেতু আমরা তিনজন আছি তাই তিনটা মোরগ পোলাও আর সাথে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছি। আর বেশি কিছু নেইনি, যদি খাবার ভালো না হয় তাহলে শুধু শুধু বেশি খাবার নিয়ে নষ্ট করে লাভ নেই। তারপর ওয়েটার এসে আমাদের সব কিছু সুন্দর করে গুছিয়ে টেবিলে দিয়ে গেছে। ওদের সার্ভ করাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা রেস্টুরেন্টের খাবার যদি ভালো হয় তাহলে সবাই ওই রেস্টুরেন্টে যায়, কিন্তু যখন রেস্টুরেন্টের খাবারটা ভালো না হয় তখন নেক্সট টাইম ওই রেস্টুরেন্টে কেউ আর যায় না। এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে আমাদের কলেজ গেটের পাশে, আর কখনো আসি নাই, এই প্রথমেই আসলাম। যাই হোক, আমি খাবার খাওয়া শুরু করলাম, দেখি কীরকম। প্রথমেই মুখে দিয়ে খাবারটা দেখলাম প্রচণ্ড পরিমাণে লবণ, লবণ বেশি হয়েছে খাবারে। আর এখানের খাবারের মান অতটাও ভালো না যতটা প্রথমে আশা করেছিলাম। যাই হোক, সেই বিষয় বাদ দিলাম। এটা হলো একটা গ্রিন কার্পেট, সব সেলিব্রিটিদের দেখি রেড কার্পেটে হাঁটে, আর আমি গ্রিন কার্পেটে হেঁটে নিজেকে একটু সেলিব্রিটি সেলিব্রিটি মনে হলো। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।